হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে তিনই জুন পালিত হচ্ছে অপরা একাদশী ব্রত পালন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই জানবেন এই অপরা একাদশী হিন্দু ধর্মীয় একটি পবিত্র উপবাস, যেটি একাদশী উপবাস নামে পরিচিত। আর এই পবিত্র অপরা একাদশী উপবাস যে সকল কৃষ্ণ ভক্তরা করবে তারা অবশ্যই বৈকুণ্ঠ লাভ করবে। অবশ্যই জানবেন যে এই পবিত্র তিথি অর্থাৎ তিনই জুন অপরা একাদশীর ব্রতের দিন এই সামান্যটুকু লবণ এই জায়গায় রেখে দিলে আপনার জীবনের কি পরিবর্তন ঘটবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অপরা একাদশী নামে পরিচিত। এই বছরে তিনই জুন অপরা একাদশী পালিত হবে। অপরা শব্দের অর্থ হচ্ছে যেটি অপার বা অসীম। এটি অচলা একাদশী নামেও পরিচিত। অপরা একাদশী উপবাস ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপবাস। এই উপবাস ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এই দিনে উপবাস পালন করা হয় এবং শ্রীহরির বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করা হয় বলে মনে করা হয়েছে। অপরা একাদশী উপবাস পালন করলে সকল প্রকার কষ্ট থেকে মুক্ত স্বর্গ লাভ হয়। যারা এই উপবাস পালন করেন তাদের সকল ইচ্ছা শীঘ্রই পূরণ হয়। এর সঙ্গে সুখ ও সমৃদ্ধি লাভ হয়। যদিও প্রতিটি একাদশীর নিজস্ব গুরুত্ব রয়েছে, কিন্তু অপরা একাদশীর বিশেষভাবে শুভ ও কল্যাণকর বলে বিবেচিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী আছে তাকে অপরা একাদশী বলা হয়। ভগবান বিষ্ণুর বিশেষ পুজোয় নিবেদিত অপরা একাদশীর অনেক ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করলে তারা দ্রুত সুখী হয়। যে ব্যক্তি এই উপবাস পালন করে সেই জীবনে প্রভূত উন্নতি লাভ করে এবং মোক্ষ লাভ করে। অপার শব্দের অর্থ হলো সীমাহীন, কারণ এই উপবাস পালন করলে একজন ব্যক্তি ও সীমাহীন সম্পদ লাভ করেন। এই কারণে এই একাদশীকে অপার একাদশী বলা হয়। এই একাদশীর আরেকটি অর্থ হলো এটি তার উপাসককে সীমাহীন উপকার করে। ব্রাহ্মপুরাণে এই অপরা একাদশীর গুরুত্ব বলা হয়েছে। সারা দেশে অবশ্যই তিনই জুন সোমবার পালিত হচ্ছে এই অপরা একাদশীর ব্রত কথাটি। অপরা একাদশী উপবাস করলে সমস্ত পাপ ধুয়ে যাবে, সেই সঙ্গে ব্যক্তি মোক্ষ লাভ করবে। ভগবান বিষ্ণুর আরাধনা করলে জীবনের সুখ ও সমৃদ্ধি আসে। আপনি যদি আর্থিক সমস্যায় ভুগছেন তাহলে একাদশীর দিন ভগবান বিষ্ণুর সঙ্গে অবশ্যই লক্ষ্মীর পুজো করুন। এতে করে আপনি আর্থিকভাবে সচল হয়ে উঠবেন। একাদশী উপবাস করলে শরীরে রোগমুক্ত থাকবে বলে মনে করা হয়। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই তিনই জুন সোমবার অপরা একাদশীর ব্রত কথাটি অবশ্যই পালন করুন এবং অবশ্যই এই চ্যানেলে গিয়ে অবশ্যই শ্রবণ করবেন এই অপরা একাদশীর ব্রত কথাটি তিনই জুন সোমবার। অবশ্যই এই অপরা একাদশী তিনই জুন পালিত হচ্ছে, সেই সঙ্গে অবশ্যই আপনারা লবণের এই ক্রিয়াকলাপটি অবশ্যই বাড়িতে একবার হলেও করবেন। দেখবেন পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। লবণ ও সৈন্ধব্য লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে এই অপরা একাদশীতে। পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায় পরিবারের লক্ষ্মী আগমন পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তি জীবনে ভরে যায়। অবশ্যই জানবেন এই অপরা একাদশীতে লবণের বিশেষ উপায়টি করলে আপনার গৃহে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। লবণের ক্রিয়াকলাপের ফলে সম্ভব হবে লক্ষ্মীর আগমন। কি করবেন? অপরা একাদশীর দিন তিনই জুন অবশ্যই করবেন এই ক্রিয়াকলাপটি। প্রথমে কি করবেন, কাচের পাত্রে চার থেকে পাঁচটি লবঙ্গের সঙ্গে স্বল্প নুন মিশিয়ে বাড়ির কোনায় রেখে দিবেন। এমন স্থানে রাখবেন যেখানে কারোর দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হবে এবং আর্থিক সংকট দূর হবে। পরিবারের প্রতিটি ক্ষেত্রেই সাফল্য লাভ করা যাবে, এমনকি পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। অবশ্যই আপনারা অপরা একাদশীর ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই তিনই জুন সোমবার সকালে ঘুম থেকে উঠে স্নানের জলে এক চামচ সৈন্ধব্য লবণ মিশিয়ে কমপক্ষে একুশ দিন লাগাতার এই অপরা একাদশী চলাকালীন একুশ দিন লাগাতার নুন মেশানো জলে স্নান করুন। তারপর সপ্তাহে দুবার এইভাবে স্নান করবেন। নুন জলে স্নান করলে ব্যক্তির শরীরে থাকা সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব খুব দ্রুতই দূর হয়ে যায়। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার আরেকটি উপায় রয়েছে। এই অপরা একাদশীর দিনে অবশ্যই বালতিতে জলের সৈন্ধব্য লবণ মিশিয়ে ঘর মুছবেন। শেষে এই জল বাইরে ফেলে দিবেন। সপ্তাহ কমপক্ষে একবার এই উপায় করতে পারেন। বাস্তুশাস্ত্র মতে এক গিলাস জলে লবণ গুলে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রাখুন, আর্থিক সমস্যা থেকে মুক্ত পেতে পারেন। ঘর থেকে বাস্তুদোষ দূর করতে বাথরুমের এক বাটি লবণ রাখুন। খেয়াল রাখুন বাটি যেন বারবার স্পর্শ না করা হয়। অবশ্যই অপরা একাদশীর দিন বাস্তুমতে লাল কাপড়ে গোটা লবণ বেঁধে বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখুন। এই বাস্তু প্রতিকারে ঘরে ইতিবাচক শক্তির প্রভাব বাড়বে এবং নেতিবাচক শক্তি খুব সহজেই দূরীভূত হবে। অপরা একাদশীর দিন এই নিয়মটি অবশ্যই করতে পারেন। বাড়িতে মাঝে মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে থাকলে বাস্তু মেনে নুনের এই ব্যবহারটি করুন। অসুস্থ ব্যক্তির বিছানায় কাছে একটি কাচের বোতলে লবণ রাখা উচিত। প্রতি মাসে তা পরিবর্তন করুন। বাস্তুশাস্ত্র বলে এইভাবে অসুস্থ ব্যক্তির স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যক্তি সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত এটি করে যাওয়া অনেকটাই ভালো। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন এই ছয় কাজ ভুলেও করবেন না, নইলে এর বিপরীত হতে পারে আপনার জীবনে। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভক্তি সহকারে অপরা একাদশী ব্রত পালন করলে সকল পাপ নাশ হয়, জীবনে সুখ আসে। তবে একাদশীর দিন বিশেষ কিছু নিয়ম মেনে চলা উচিত, নইলে আপনার জীবনে পুরোপুরি উল্টোটা হতে পারে। তাই অবশ্যই মনে রাখবেন ব্রত পালন করার সময় সতর্ক থাকা উচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ভাত খাওয়া উচিত নয়। এদিনে যারা ভাত খান তারা পরের জন্মে সরীসৃপ প্রাণী হিসেবে জন্মগ্রহণ করেন বলে মনে করা হয়। এই নিয়ে আরেকটি মতামত প্রচলিত রয়েছে, মা শক্তিকে ক্রোধের আগুন থেকে বাঁচানোর জন্য মহর্ষি মেধা নিজের শরীর ত্যাগ করেন। এরপর তার শরীরের অংশ ধরিত্রীতে মিশে যায়। যেই দিনে এই ঘটনা ঘটে সেই দিন ছিল একাদশী তিথি। মহর্ষি মেধার দেহ মাটির সঙ্গে মিলিয়ে গিয়ে সেখান থেকে ধান ও বালি গাছ উৎপন্ন হয়। এই কারণে হিন্দু শাস্ত্র ধান এবং বালি প্রাণী হিসেবে বিবেচিত। তাই একাদশীতে ভাত খাওয়া নিষিদ্ধ। বিশ্বাস করা হয় একাদশীতে ভাত খাওয়া হলে মহিষী মেধার মাংস ও রক্তের খাওয়ার সমতুল্য। অপরা একাদশীতে কখনো ভুলেও রাগ করা উচিত নয়। একাদশী দিন ভগবান বিষ্ণুর পুজো করা হয়। এই দিনে শুধুমাত্র ঈশ্বরের আরাধনায় মগ্ন থাকা উচিত। একাদশীর দিন রাগ করা উচিত নয় এবং ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকা উচিত। ভুল ধারণা বা খারাপ চিন্তাভাবনা মনে আনবেন না। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ব্রহ্মচর্য পালন করুন। অপরা একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। শারীরিক সম্পর্ক এড়িয়ে চলতে হবে। একাদশীর দিন ভগবান বিষ্ণুর পুজো করলে তার আশীর্বাদ পাওয়া যায়। কাউকে অপমান করবেন না এই অপরা একাদশীর তিথিতে। অপরা একাদশীর দিন গুরুজনদের এবং কোনো মহিলাকে অপমান করবেন না। যারা নারীকে সম্মান করে না তাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। তা কেবল একাদশীতে নয়, কোনো দিনই কাউকে অপমান করা উচিত নয়। মনে করা হয় এই দিন ক্রুদ্ধ হলে ভগবান বিষ্ণু অসন্তুষ্ট হয়, ফলে জীবনে সুখ শান্তি আর থাকে না। সাবান ব্যবহার ও নখ কাটা নিষিদ্ধ রয়েছে এই অপরা একাদশীতে। একাদশীতে শরীরে প্রসাধনীয় ব্যবহার নিষিদ্ধ। তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদিও বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম, নখ কাটা নিষিদ্ধ, চুল কাটবেন না এই শুভ তিথিতে। অবশ্যই আজকের দিনে একটিবার হলেও অপরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন। একবার যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, দয়া করে আমাকে বলুন জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী হয় তার নাম কি, এর মহিমা কি? ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে মহারাজ, এই একাদশী দুটি নামে পরিচিত, অপরা ও অচলা।
বৈদিক আদেশ অনুসারে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশীকে অপরা একাদশী বলা হয়, কারণ এটি সীমাহীন সম্পদ প্রদান করেন। যার অপরা একাদশী উপবাস করলেন তারা জগতে খ্যাতি লাভ করেন। ব্রহ্মহত্যা, পরনিন্দার কারণে সংগঠিত সকল পাপ থেকে মুক্ত ঘটে। ভুতুড়ে প্রজাতির জীবন থেকেও মুক্ত লাভ করেন। এই উপবাস করলে অবৈধ যৌন জীবন, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা ধর্মগ্রন্থ পাঠ করা, মিথ্যা জ্যোতিষী হওয়া, ভুয়া চিকিৎসা হওয়া ইত্যাদি কারণে জমে থাকা সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। যে ক্ষত্রিয় যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে সে অবশ্যই নরকে যায়, কিন্তু অপরা একাদশীর প্রভাবে সেই স্বর্গ লাভ করে। যে ভক্তরা আধ্যাত্মিক গুরুর কাছে জ্ঞান গ্রহণ করে কিন্তু তার নিন্দা করে তারা অবশ্যই নরকে যাবে, কিন্তু অপরা একাদশী উপবাস করে তারা এমন জঘন্য পাপ থেকে মুক্ত পেতে পারে। কার্তিক মাসে পুষ্করে স্নানের ফলে বা গাঙের পবিত্র তীরে পিণ্ডিদানের ফল অপরা একাদশী উপবাস করলে এই ফল পাওয়া যায়। এই উপবাস কুড়ালের মতো যা পাপের বৃক্ষ কেটে দেয়, এটি আগুনের মতো যা সমস্ত পাপকে পুড়িয়ে দেয়, এটি সূর্যের মতো যা পাপের অন্ধকার ধ্বংস করে, এটি হরিণকে হত্যাকারী সিংহের মতো। সেই জন্য জীবের উচিত পাপ না করার জন্য যথেষ্ট সতর্ক হওয়া এবং অপরা একাদশী উপবাস করা। অপরা একাদশী দ্রুত পালনের মাধ্যমে এবং বিষ্ণুর আরাধনার মাধ্যমে মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত পায় এবং এই জড় দেহ ত্যাগ করলে বিষ্ণু লোকে লাভ করে। প্রচলিত কাহিনী অনুসারে মহিধ্বাজ্য নামে একজন ধার্মিক রাজা ছিলেন। তার ছোট ভাই তার ছোট ভাই ব্রজধার্য ছিলেন অত্যন্ত নিষ্ঠুর, অধার্মিক এবং অন্যায়। বড় ভাইয়ের প্রতি তার খুবই ঈর্ষা ছিল। এক রাতে বজ্রধ্বজ তার বড় ভাইকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে জঙ্গলে একটি পিপল গাছের নিচে লাশ পুঁতে দেয়। অস্বাভাবিক মৃত্যুর কারণে মহিধ্বাজা ভুতুড়ে প্রজাতির জীবনে লাভ করেছিলেন। তিনি পিপল গাছে বাস করতেন এবং বিভিন্ন উপদ্রব দৃষ্টি করতেন। একদিন ধৌম্য নামক এক মহান ঋষি সেই বনের পাশ দিয়ে গেলেন এবং তিনি ভূত দেখতে পেলেন। তার অতীন্দ্রিয় শক্তি দিয়ে সেই ভূতের অতীত জীবন জানতে পারে। এমন উপদ্রবের কারণে তিনি বুঝতে পেরেছিলেন। তিনি পিপল গাছ থেকে ভূত নামিয়ে পরলোকে বিদ্যা সম্পর্কে নির্দেশ দেন। ঋষিরা সর্বদা খুব দয়ালু প্রকৃতির এবং তার দয়ার কারণে তিনি অপরা একাদশীর উপবাস করেছিলেন যাতে ভূত থেকে মুক্ত পাওয়া যায়। তিনি তার অর্জিত সমস্ত ধার্মিকতা ভূতকে দান করেছিলেন, যার ফলশ্রুতিতে মহিধ্বাজ প্রেত প্রজাতি থেকে মুক্ত লাভ করে অতীন্দ্রিয় দেহ লাভ করেন এবং তিনি পুষ্পক বিমানে চড়ে উচ্চতর গ্রহণতন্ত্রে গিয়েছিলেন। অবশ্যই অপরা একাদশী এই মহা উপলক্ষে নষ্ট না করে আমরা সকলেই উচিত পাপ থেকে মুক্ত পেতে এবং পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের বিশুদ্ধ প্রেমে লাভের জন্য উপবাস পালন করবেন।
অবশ্যই এই দিনে যতটা পারবেন এই মহামন্ত্রটি জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।